সারাদিন সংসারের কাজ করার পর বিকেলের দিকে একটু ঘোরাঘুরি করতে পারলে মন অনেক ফ্রেশ থাকে। সারাদিন শুধু সংসারের কাজই করে যাব আর সারাক্ষণ বদ্ধ ঘরে একা একা থাকবো, এটাকে আসলে জীবন বলে না। যাই হোক, সন্ধ্যার দিকে রেস্টুরেন্টে গিয়ে কী কী করলাম, কী খাওয়া দাওয়া করলাম, এই সব কিছু শেয়ার করবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিকাল থেকে ব্লগটি শুরু করছি। যেহেতু রেস্টুরেন্টে যাব একটু খাওয়া দাওয়া করতে, সেজন্য এই তো আমি রেডি হয়ে নিয়েছি। এই দিকে আমরা রেস্টুরেন্টে যাওয়ার পথে এই জায়গাটা আমার যেহেতু অনেক ভালো লেগেছে, তাই একটু ভিডিও নিয়েছি। এই তো রেস্টুরেন্টে চলে আসলাম। এই ফুলকলি রেস্টুরেন্টে আসার কারণ হলো, এটা যেহেতু আমার বাসা থেকে অনেকটা কাছে, ছোট বাচ্চা নিয়ে এই তো কয়েকদিন হবে মাত্রই এত বড় জার্নি করে ঢাকা থেকে সিলেট আসলাম, তাই আর দূরের জার্নি করে রেস্টুরেন্টে যাইনি, কাছাকাছি একটা রেস্টুরেন্টেই আসলাম। তাছাড়া আমি যেহেতু অনেক মিষ্টি পছন্দ করি, আর এখানে যেহেতু ভালো মিষ্টি আছে, সেজন্য এখানে আসা। এই তো এইদিকে আমি একটু রং ঢং করছিলাম, দেখছিলাম যে আমাকে কেমন লাগছে। রেস্টুরেন্টে আমরা যেহেতু সন্ধ্যায় গিয়েছি, সেজন্য ভারী কোনো খাবার অর্ডার করিনি। জাস্ট সন্ধ্যা নাস্তা হিসেবে ফিরনি আর রুটি অর্ডার করেছি। ফিরনি তো আমি অনেক পছন্দ করি। দেখেন ফিরনিটা কতটা লোভনীয় দেখাচ্ছে। এইদিকে আপনাদের ভাইয়া রুটি খাচ্ছিলেন, আর দেখেন বাবু তো মাশাআল্লাহ অনেক খুশি রেস্টুরেন্টে এসে। মাহিত একবার তার পাপার দিকে তাকাচ্ছে আর একবার খাবারের দিকে তাকাচ্ছে। আমার তো মাহিদকে দেখে অনেক মায়া হচ্ছিল। আমার বাবাটা আজকে কথা বলতে পারলে হয়তো বলেই দিত, "পাপা, আমাকে না দিয়ে তুমি একাই খেয়ে নিচ্ছ।" যাই হোক, আপনাদের ভাইয়া একটু ফিরনি খেয়ে বাকিটা আমার জন্য রেখে দিয়েছে। আমি যেহেতু অনেক পছন্দ করি এই ফিরনি। হঠাৎ করে বিকেলের দিকে কেন জানি আমি বাসায় একা অনেক বোরিং ফিল করছিলাম, তাই আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বলেছিলাম, আমার বাসায় একা এখন একটুও ভালো লাগছে না, চলো কোথাও থেকে ঘুরে আসি। আপনাদের ভাইয়া তখন ব্যাংকে ছিল, তো ব্যাংকের কাজ 15 মিনিটের মধ্যে শেষ করে চলে আসবে বলল, কিন্তু আসলো সন্ধ্যার একটু আগে। তখন আর কোথায়ই বা যাব ঘুরতে বলেন এই ছোট বাচ্চা নিয়ে। তাই ডিসাইড করলাম রেস্টুরেন্টে যাব, যেহেতু অনেক দিন হলো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করি না। এই দিকে আমি ফিরনি খাচ্ছিলাম, আমারটা শেষ করে আপনাদের ভাইয়া একটু ফিরনি খেয়ে বাকিটা যে আমার জন্য রেখে দিয়েছিল সেটাই খাচ্ছিলাম। আমি যেহেতু অনেক বেশি ফিরনি পছন্দ করি, আগেই বলেছিলাম, সেজন্য আপনাদের ভাইয়া একটু খেয়ে আমার জন্য রেখেছে, তো ওইটাই খাচ্ছিলাম। আর এইদিকে আপনাদের ভাইয়া বাবুর সাথে খুনসুটি করছিল। দেখেন বাবু তো তার পাপার সানগ্লাস নেওয়ার জন্য কি করতেছে। বিকেল হলেই কেন জানি মাহিদ বুঝে যায় যে এখন তাকে বের হতে হবে। ওই যে অভ্যাস, ছোট সময় থেকেই আপনাদের ভাইয়া বিকেলের দিকে মাহিদকে নিয়ে ব্যাংকে যেত। বিকেলে তো ব্যাংকে তেমন চাপ থাকে না, মাহিদের একটু ঘোরাও হলো, সেই সাথে আমি একটু সে সময়টা রিল্যাক্স ফিল করতাম। একা বাচ্চা পালা তো অনেক কষ্টের।
যাই হোক, যেটা বলছিলাম, ওই যে মাহিদের পাপা একটা অভ্যাস করে ফেলেছে, তাই এখন মাহিদ বিকেল হলেই বাসায় থাকতে চায় না। কিভাবে যেন বুঝে যায় যে এখন বিকেল, এখন তাকে বাহিরে যেতে হবে, না নিয়ে গেলেই কান্নাকাটি করে। এই তো এইদিকে মাহিদের পাপা মিষ্টি দেখছিলেন যে কোন মিষ্টি বাসায় নিয়ে আসবেন, তো ডিসাইড না করতে পেরে আমাকে বলছিল কোন মিষ্টি আমি খাবো সেটা চুজ করতে। এই তো আমি এইদিকে দেখছিলাম কোন মিষ্টিটা বাসায় নিয়ে আসা যায়। আগেই বলেছিলাম এই রেস্টুরেন্টে আসার কারণ হলো বাসা থেকে কাছে, সন্ধ্যার নাস্তা করব আর এখান থেকে মিষ্টি নিয়ে যাব। আমি তো মিষ্টি দেখে লোভ সামলাতে পারছিলাম না। আমি যেহেতু অনেক মিষ্টি পছন্দ করি, আমাকে যদি 1 কেজি মিষ্টি দেওয়া হয় আমি 1 কেজি মিষ্টি খেয়েই উঠতে পারবো, এত পছন্দ করি। যাই হোক, পরে এই তো চুজ করলাম। সব ধরনের মিষ্টি থেকে দুইটা করে মিষ্টি নিয়ে 1 কেজি মিষ্টি দিতে বললাম। এরপর আমি চলে আসলাম রেস্টুরেন্টের এই দিকটায়। এখানে বিভিন্ন রকমের চকলেট ছিল, এটাই আমি মাহিদকে দেখাচ্ছিলাম। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।